বাস্তবে ঠিক কেমন আছেন? দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েক মাস। এবার শ্রীময়ীকে নিয়ে এমন অনেক কথাই শেয়ার করলেন কাঞ্চন, যা অতীতে বলেননি। কি বললেন তারা সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। Sreemoyee Chattoraj ও Kanchan Mullick টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি। বয়সের ফারাকে বিয়ে থেকে শুরু করে কাঞ্চনের জীবনে তৃতীয় বিয়ে, একাধিক কারণে কটাক্ষের শিকার হওয়া এই জুটি বিন্দুমাত্র বিচলিত নন সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে কে কি বলছে। উল্টে মজা করে শ্রীময়ীকে বলতে শোনা যায় যে এই বিয়ে করে তাদের ফলোয়ার বেজায় বেড়ে গিয়েছে। তবে ধুমধাম করে বিয়ে করা এই জুটি বাস্তবে ঠিক কেমন আছেন? দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েক মাস। এবার শ্রীময়ীকে নিয়ে এমন অনেক কথাই শেয়ার করলেন কাঞ্চন, যা তিনি অতীতে কারোর কাছে বলেননি। এক মিডিয়াকে সাক্ষাৎকার দেওয়ার সময় অতীতে ফিরলেন কাঞ্চন, বললেন, সত্যি আমি ভাগ্যবান, এমন একটা সময়ে শ্রীময়ী আমার পাশে ছিল। আমি ধূমপান করতাম, মদ্যপান করতাম, সেখান থেকে আমি এখন ধূমপান করি না, মদ্যপান করি না। এটার জন্য আমার যদি পঁচিশ শতাংশ অবদান থাকে, ওর অবদান কিন্তু পঁচাত্তর শতাংশ। যখন রাজনৈতিক নির্বাচন হয়, আমার প্রচারের সমস্ত দায়িত্বে ও ছিল। আমি ঘুরতে যেতাম না, আজ আমি লাদাখ গেছি, মানালি গেছি। এরপরই কাঞ্চনকে থামিয়ে শ্রীময়ী বলেন, ও এটা বলছে, তবে সবটাই ওর নিজের ইচ্ছায়, কেউ কাউকে জোর করে কিছু করে নিতে পারে না, এটা ওর অনুভূতি। প্রতিটা পুরুষ মানুষের পাশেই দেখবেন একটা করে মহিলার খুব প্রয়োজন হয়, যে এক ভালো বন্ধু, যে তাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেবে। আমিও ওর বন্ধু হিসাবে ওর পাশে থাকারই চেষ্টা করছি এবং আগেও ওর বন্ধু ছিলাম, বিয়ের পরে আরও বন্ধু হয়ে উঠেছি। তবে বন্ধুত্বের কথা যতই বলুন, কাঞ্চন শ্রীময়ী জুটির যে কোনো ছবি, যে কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় চলে এলেই সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়েন সেখানে ট্রোল করতে। সেখানে তাদের চেহারার আকার নিয়েই হোক বা তাদের বয়সের ফারাক বা কাঞ্চনের তৃতীয় বিয়ে, সমস্ত কিছু নিয়েই ঝাঁপিয়ে পড়েন সাধারণ মানুষ। আপনাদের কেমন লাগে কাঞ্চন শ্রীময়ীর এই জুটি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।